দেখুন, নির্বাচন কমিশন সংক্রান্ত কোনো প্রশ্নের উত্তর বিজেপি দেবে না। এসআইআর একটা স্বাভাবিক প্রক্রিয়া, একটি সাংবিধানিক সংস্থা ভারতের নির্বাচন কমিশন এসআইআর করছে। বারোটি রাজ্যে একসঙ্গে এসআইআর চলছে। কোথাও যদি কোনো বিচ্যুতি থাকে, কোথাও যদি কারোর কোনো প্রশ্ন থাকে, তার জন্য কমিশনের দরজাও যেরকম খোলা, সুপ্রিম কোর্টের দরজাও সেরকম খোলা। কিন্তু এই সমস্ত বিবৃতি প্লান্ট করা হচ্ছে সংবাদ মাধ্যমে, তার একটাই উদ্দেশ্য যে এসআইআরকে ঢাল করে, এসআইআরকে সামনে রেখে তৃণমূল কংগ্রেসের যে অভিশপ্ত কালো অধ্যায় আছে চোদ্দ বছরের, সেটার থেকে মানুষের দৃষ্টি ঘোরানো, যেটা বাস্তবে সম্ভব নয়, পারবে না তারা। আমরা তো বলছি তৃণমূলের তৃণমূল জানে দুধে কতটা জল আছে, দুধে জল না জলে দুধ, পশ্চিমবঙ্গে জলে দুধ হয়ে গেছে, সেই জন্যই এত চিন্তা। যারা বলেছিলেন বাংলায় এসআইআর হতে দেব না, সেই রাজ্যের মুখ্যমন্ত্রী হাতে ফর্ম নিয়েছেন, মানে তিনি মেনে নিয়েছেন। তারা এটা জানেন যে মানতে হবে, নাহলে সরকার থাকবে না। এত জায়গায় তৃণমূল কংগ্রেস বসে প্রভাবিত করবার চেষ্টা করছে, বিএলওকে বাধ্য করছে। আমরা বিএলওদের উদ্দেশ্যে বলছি, আপনারা সবাই সরকারি চাকরিজীবী, আমরা জানি আপনাদের কিছু কোনো জায়গায় ভয় ভক্তিতে বা বিশেষ বাধ্যবাধকতায় বাধ্য করা হচ্ছে আপনাদের অফিসে বসে ফর্ম দেওয়ার, কিন্তু মনে রাখবেন এই নিয়ে যদি কোনো বিতর্ক তৈরি হয় এবং বিপদে আপনারা পড়বেন, সেজন্য আপনারা স্বাধীনভাবে কাজ করবার চেষ্টা করুন। আর বিএলওদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব হচ্ছে নির্বাচন কমিশনের। নির্বাচন কমিশনও বিষয়টি দেখুন। দেখুন, আমাদের রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী আছেন তিনি কবি, তিনি চিত্রকার এবং তার মন অত্যন্ত বড়। আমি বিরোধী দল করি বলে সবসময় তৃণমূলের সমালোচনা করবো, বিষয়টা এরকম নয়। তৃণমূলের তৃণমূল আমাদের মতন ছোট হৃদয়ের নয়, তৃণমূলের মন অত্যন্ত বড়। তৃণমূল বলেছে তুমি গেছো তো গেছো, কি হয়েছে তাতে, পৃথিবীর মায়া কাটিয়ে তুমি চলে যেতে পারো, কিন্তু আমরা তোমাকে ছাড়বো না। ভোটার লিস্টের মায়া তোমাকে কাটাতে দেব না, তুমি আমাদের কাছে থাকবে, আরো কাছে ভোটার লিস্টের মধ্যে দিয়ে। তো আমরা কি করবো বলুন? তৃণমূল কংগ্রেস যেভাবে, তৃণমূল কংগ্রেসের থেকেও তো একটু নির্বাচন কমিশনের শিক্ষা নেওয়া উচিত। নির্বাচন কমিশন তো সবাই কথা শুনবে। আমার মনে হয় যে অসুররূপী আমাদের এখানে রাজ্য নির্বাচন কমিশন আছেন, যিনি এত সুন্দরভাবে পঞ্চায়েত নির্বাচন, মিউনিসিপ্যালিটির নির্বাচন, কর্পোরেশনের নির্বাচন চালিয়েছেন, তো সেরকমভাবেই নির্বাচন কমিশন চলবে। তো চক্রান্ত নিয়ে যদি কিছু বলার থাকে সেটা মানুষের কাছে কেন? আপনি মানুষকে বলুন চল্লিশ হাজার যে চাকরি বিক্রি হয়ে গেল, সেই স্কুল শিক্ষকের চাকরির কি হবে?
আপনি বলুন, আপনার পাঁচ হাজার টাকা ঘোষণার পরেও ট্রেন ভর্তি করে পরিযায়ী শ্রমিক কেন বাইরে চলে যাচ্ছে? মুখ্যমন্ত্রী বলুন, কেন উচ্চ মাধ্যমিক পাশ করবার পরে এ রাজ্যের ছাত্ররা কার্যত পরিযায়ী হয়ে ভিন্ন জায়গায় যাচ্ছে? মুখ্যমন্ত্রী বলুন, মুখ্যমন্ত্রীর মঞ্চে বিজিবিএসে তার সঙ্গে যিনি দাঁড়িয়ে যারা বিবৃতি দেন যে এত ভালো শিল্প বান্ধব পরিস্থিতি কোনোদিন পশ্চিমবঙ্গে ছিল না, তারা কেন পশ্চিমবঙ্গের বাইরের রাজ্যে বিনিয়োগ করছেন? মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করুন। আপনাকে আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন সময়ে মানে ছৌ নৃত্যের মধ্যেও আপনাকে দেখি, আপনাকে আমরা বিদেশে ছুটতে দেখি, আপনাকে সমবেত সঙ্গীতে আমরা আপনাকে দেখি, দুর্গা ঠাকুরের চোখ আঁকতে দেখি, কিন্তু কেন আপনাকে কোনো নতুন কারখানা উদ্বোধনের নারকোল ফাটাতে দেখি না? এই গন্ডগোলটা কেন? এটা জিজ্ঞাসা করুন মুখ্যমন্ত্রীকে সরাসরি। ডেঙ্গিতে মারা গেছে কোনো ডাক্তার লিখতে পারবেন? কিন্তু গভর্নমেন্ট কি করে সার্কুলার দিয়েছে ডেঙ্গি মেনশন করা যাবে না? আপনি যদি আজকে যে কোনো শ্মশানঘাটে যান এবং সেখানে যদি আপনি বলেন যে মানে হার্ট অ্যাটাকে মৃত্যু হয়েছে, তার যদি লিখে দেন কার্ডিয়াক ফেলিওর, আপনাকে নেবে না। আপনাকে মৃত্যুর প্রকৃত কারণটা জানাতে হবে। তো আপনার কিন্তু এখন শ্মশানে শ্মশানে শুনতে পাচ্ছি যে জানা গেছে মৃত্যু হলে সেখানে রোগের কারণ হিসেবে এসআইআর লিখে দেওয়া হচ্ছে। হসপিটালেও ডাক্তাররা লিখবে ক্যান্সারে মারা যান, হৃদযন্ত্র বিকল হয়ে মারা যান, সেরিব্রাল অ্যাটাক হয় তাতে মারা যান, আপনার সিকেডি মানে কিডনি ডিজিজে মারা যান, ডায়ালিসিস চলছিল দীর্ঘদিন ধরে, সপ্তাহে তিনটে করে ডায়ালিসিস, পেশেন্ট মারা গেছে এসআইআর এর আতঙ্কে। এমনকি যদি মদ্যপ অবস্থায় মোটরসাইকেল জোরে চালিয়ে নিজেই কোনো ট্রাকের নিচে ঢুকে যায়, তারও কারণ এসআইআর। প্রত্যেকজন বিএল এর ক্ষেত্রে কটা বাড়ি পড়ে আপনারা একটু হিসেব করে নিন, আর ভোটার কত এক একটা বুথ প্রতি। প্রেশার যারা দিচ্ছে উত্তর তারা দিতে পারবেন, আমরা কোনো প্রেশার, আমরা তো বহু জায়গায় কাছে পৌঁছতে পারছি না, গেলেই বারো জন। তৃণমূল বলছে এসআইআর হতে দেবো না, তৃণমূল সব জায়গায় ক্যাম্প খুলে বসে রেখেছে, গ্রামের মধ্যে ক্যাম্প করছে, থ্রেট করছে, কত মানুষ অত্যাচার সহ্য করবে। অনেক বিএলএ তো আমাদের কাছে অসহায়তা প্রকাশ করছে যে কাল থেকে না বেরোবো, বাড়ি বাড়ি যাবো, বলে আপনারা যেতে হবে না, আমরাই করে দিচ্ছি। তো এই পরিস্থিতি বাংলার অন্য কোনো জায়গায়, দেশের অন্য জায়গায় নেই, পশ্চিমবঙ্গে আছে। এটা সৌভাগ্য কি দুর্ভাগ্য জানা নেই, তবে নির্বাচন কমিশন আশা করি কয়েকদিনের মধ্যে ব্যাপারটা ব্যবস্থা নেবেন, কারণ আমরাও কমপ্লেন করেছি।
সেই কারণেই কি আপনারা হেল্পলাইন নাম্বার চালু করতে বাধ্য হলেন যে এই পরিস্থিতি আপনাদের বিএলআররা মার খাচ্ছে?
কারণ আমরা তো রাজনৈতিক দল করি, আপনি সাংবাদিক, এসআইআর হতে গেলে হলে কি হবে সেটা তো সকলের জানা। আর পশ্চিমবঙ্গের কোনো কিছু তো নিরামিষ নয়, পশ্চিমবঙ্গের এরকমই রাজনৈতিক সংস্কৃতি আমাদের তৈরি হয়েছে, একটা রাজনৈতিক সমাজ তৈরি হয়ে গেছে। প্রথম থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী এসআইআর এর বিরুদ্ধে মানুষকে খেপিয়ে তুলছেন, আতঙ্কিত করছেন, মিথ্যা তথ্য পরিবেশিত হচ্ছে তৃণমূলের তরফ থেকে, বিভ্রান্তিমূলক বক্তব্য চলছে। তো তার মধ্যে হেল্পলাইন নাম্বার তো রাখতে হবে। হেল্পলাইন আমাদের পার্টি কর্মীদের জন্য নয়, সাধারণ মানুষের জন্য।